পাশে দাঁড়িয়েছে, সেই দাবি এখন মূলত তুলে ধরছেন এবং
সকল শিল্পী মঞ্চে আসতে চাই, চলে আসুন আপনারা।
তারা নতুন করেই যে সকল দাবি দাবা ছিল তারা আজকে সেটি তুলে ধরেছেন, তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের আবারও জানিয়ে রাখি যে নতুন বাংলাদেশ, নতুন প্রত্যয়, মুক্ত চিন্তা ও রাষ্ট্র সংস্কারের ঐক্য গড়ে।
এই যে দেশটা স্বাধীন করেছে, এতগুলো ভাই বোনের রক্ত, এত জনসাধারণ মারা গেছে, ইভেন অনেকে চিকিৎসাধীন আছেন, খুব আহত অবস্থায় এখনো খুবই অসুস্থ, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। মানে আমার মনে হয়েছে যে এই স্টুডেন্টদের থেকে আসলে আমরা শিখেছি, ওরা আমাদের মানে ওদের থেকে আমরা শিখছি যে কিভাবে একটা স্বাধীন দেশ অর্জন করা যায়। আমাদের আসলে বাক স্বাধীনতা ছিল না, এখন আমাদের বাক স্বাধীনতা আছে। এটাই বলবো, অবশ্যই খুবই ভালো লাগে।
আজকে এখানে এসে আসলে কি ধরনের বার্তা দিতে চাচ্ছেন দেশের মানুষের প্রতি?
সরি, বুঝিনি।
আজকে এখানে এসে কি ধরনের বার্তা দিতে চাচ্ছেন?
বার্তা যেটা দিতে চাই যে আমরা শুরু থেকে স্টুডেন্টদের সাথে ছিলাম, এখনো আছি, থাকবো। তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তারা শুধু তারা তারা কিন্তু দেশ স্বাধীনতার পাশাপাশি তাদের জায়গা থেকে আহ, তারা এখনো দেশের প্রতি দায়িত্ব পালন করে যাচ্ছে।
ভাই একটু চাপেন ভাই, পেছনে যে
আপ- আপনার কি মনে হয় দেশকে এখন আমরা কি যে নতুন করে বলছে স্বাধীন হয়েছে,
ভাই সাইডে কারণ না,
ভাই একটু চাপে দাঁড়ান।
নতুন করে কি স্বাধীন হলো? বা এই যে এখন বর- আগের সরকারকে যে পরিমাণে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, এরকম প্রশ্নবিদ্ধ সামনে যে সকল সরকার আসবে, অন্যায় করলে সেটা বলার মতো সচ্ছল ক্ষমতা বা স্বাধীন হবে কিনা সবার?
অবশ্যই হবে। আমাদের স্টুডেন্টরা এত কষ্ট করে যে আন্দোলন করে দেশটা স্বাধীন করেছে, এটা তো আমাদের বাক স্বাধীনতার জন্য। এখন তো সবার বাক স্বাধীনতা আছে, সবাই বলতে পারবে। আমি আশা করি সবাই এখন বলতে পারবে যে কোনটা ভুল কোনটা ঠিক। সেই স্বাধীনতাটা এখন আমাদের হয়ে গেছে। কিন্তু আমি এতটুকু বলতে চাই যে আহ, যত হত্যা হয়েছে, ভাস্কর্যগুলো ভাঙচুর হয়েছে বা হিন্দুদের প্রতি যে অত্যাচার হয়েছে, আহ, এই জিনিসটার বিচার হোক, যারা মারা গেছে তাদের সবার বিচার হোক, যারা দুর্নীতি করেছে তাদের সবার বিচার হোক। এটাই চাই যেন সব জায়গায় আহ, মানে চাঁদাবাজ বা এই ধরনের বিষয়গুলো আর না থাকে। এবং আমাদের স্টুডেন্টরা দেখেন দেশ স্বাধীনতার পাশাপাশি তারা কিন্তু দেশের দায়িত্ব পালন ঠিকই করে যাচ্ছে। এই যে আহ, আমি তাদেরকে সাধুবাদ জানাই এই ক্ষেত্রে যে আহ, আমাদের যে ট্রাফিক কন্ট্রোলারের দায়িত্বটা তারা খুব সুন্দর করে পালন করছে। সেই জায়গা থেকে আমাদের যারা ট্রাফিক কন্ট্রোলার ছিলেন, আমরা তাদের কষ্টটা কিন্তু বুঝতে পেরেছি। তাদের সবার প্রতি কিন্তু আমার অনেক অনেক শ্রদ্ধা।
আচ্ছা, ট্রাফিকের কথা যখন বলছিলেন তখন আমরা দেখলাম যে একটা সময় যখন পুলিশ দায়িত্ব পালন করেছিল তাদের বিরুদ্ধে অনেক আহ, চাঁদাবাজি বা অনেক অভিযোগ ছিল।
গিটার তো একটাই চলছে, একটু বাড়াতে হবে ভিতরে, সবাই যেন শুনতে পায়।
আয় তাহলে
সবগুলো মনিটরে গিটার একটু যদি দিয়ে দিতে পারেন।
নেন।
সবগুলো মাইক অন করা দরকার, মনিটর একটু দেওয়া দরকার।
আমাদের সাথে সবাই একটু গলা একসাথে করবেন, আমরা সবাই একসাথে গানগুলো করতে চাই। মিউজিশিয়ানস আর কে আছে এখানে? যদি গান গাইতে চান সঙ্গে আসেন, না গেলেও সাথে দাঁড়ালে আমরা খুব খুশি হব। যারা সঙ্গীতের সাথে জড়িত তারা প্লিজ স্টেজে চলে আসুন। অন্তুকে দেখছি কাকতালের, অন্তু, অদিতকে দেখেছি, অদিত, সবাই যারা আছে এখানে গানের সাথে সম্পৃক্ত লোকজন সবাইকে স্টেজে আসার অনুরোধ করা হচ্ছে। অবশ্যই জুতা খুলে আসুন সবাই।
আমাদের দায় নিয়ে, দায়বদ্ধতা নিয়ে আমাদের প্রশ্নের মুখোমুখি করেছিল। আমি স্মরণ করতে চাই রিয়া গোপকে, ছয় বছরের শিশু। আমি স্মরণ করতে চাই চার বছরের শিশু আহাদকে, একই সাথে পোশাক শ্রমিক শুভশীল সহ শত শত তরুণ ছাত্র জনতা যারা প্রাণ হারিয়েছে তাদের সকলকে আমরা স্মরণ করতে চাই। যারা আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে তাদেরকে তাদের আত্মত্যাগের বিনিময়েই আজকে আমরা নতুন বাংলাদেশ গড়ার নতুন প্রত্যয়ে দাঁড়াবার সাহস করছি।
সকল শিল্পী ও কলাকুশলী নিরাপত্তা এবং তাদের কাজে ফেরার জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করতে হবে। সম্পূর্ণ স্বাধীন ফিল্ম কমিশন গঠন করতে হবে। সকল রকমের চলচ্চিত্রকে সেন্সর মুক্ত করতে হবে। পূর্ণাঙ্গ সময় উপযোগী ও আধুনিক ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত সিনেমা হল মেরামত করে প্রদর্শন উপযোগী করা এবং সকল সিনেমা হলে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইদিলা ফরিদ তুরিন। এখন আমাদের মাঝে কথা বলবেন আলোকচিত্রী সমাজের পক্ষ থেকে আমাদের প্রিয় আলোকচিত্রী সংগঠক এবং আমাদের ভীষণ উদ্দীপনা যোগায়।
জাত, ধর্ম, পলিটিক্স যেটাই বলি না কেন, সবার উপরে আমার কাছে হচ্ছে হিউম্যানিটি, মনুষ্যত্বের জায়গাটা সব থেকে বড়। সেটা আসা না আসা এক একজনের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আসে। তো এই জায়গায় আমি কথা বলতে চাই না, এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম। আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে হিউম্যানিটি, তো আমি হিউম্যানিটির পক্ষে থাকতে চাই। অনেক শিল্পী হয়ে গিয়েছে, রাজনৈতিক রাজনৈতিক কারণে অনেক শিল্পী, অনেক এই জিনিসটা আমরা একেবারে চাই না। আমরা একেবারে অরাজনৈতিক ফিল্ড চাই কাজ করার জন্য।